সকালবেলা ঘুম থেকে উঠেই এই যে ড্রয়িং করতে বসেছে। বাবু গুড মর্নিং বলে দাও, ভালো করে বল, বলো গুড মর্নিং। ঠিক আছে বাঁদর। আমি যাবো এবার কুমড়ো কাটতে, তা নিই এবার ছুরি, হাতে ছুরি নিলাম, এবার যাবো ছাদে। এবার কুমড়ো কাটা হচ্ছে আমাদের ঘরের কুমড়ো গাছে। একটু বেশি করে তো ডগাটা করতে হয়, আর ওই ডগাটা হ্যাঁ কাটো।
এটা না না কেটে যাবে, উড়ে যাবে।
হ্যাঁ ক কেজি হবে? শুকিয়ে গেল না?
হ্যাঁ পেকে গেছে, পেকে গেছে, ধরো।
হ্যাঁ
আচ্ছা বাবারে ভালো,
কত বড় হয়েছে দেখি, কত ওজন হয়েছে?
ওই তো মোটামুটি কুড়ি।
কুড়ি কিলো।
হ্যাঁ
এই যে এই যে পুঁই গাছও বসিয়েছি হচ্ছে, তার কুমড়ো গাছগুলো এই যে খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। জল দিয়ে দিই গাছগুলোতে। পুঁই গাছটাও হচ্ছে মোটামুটি। বেগুন গাছে কি পোকা ধরে গেল নাকি কি জানি। বল ঘাস গেছি
এই খ্যাচ গাছি, বেশি কথা বলিস না, দিদিকে কথা বলতে বল।
কেন?
খ্যাচ গাছি।
তাই
এই
ট্রেনে উঠবি তো?
কিছু না, যাও যাও।
এত মেজাজ, এত মেজাজ কেন? হ্যাঁ কোথায় যাচ্ছেন
গুড়িয়া
ঘুরতে?
গুড়িয়া যাচ্ছি, গুড়িয়া
আর আপনার বাবা ওখানে বসে আছে।
গুড়িয়া নিবি টুড়ি
কোথায় যাচ্ছেন?
ভিক্টোরি যাচ্ছি, ভিক্টোরি।
একটুরি কি ঠেলা হাত বার করবি না।
এই হাত বার করবি না, আরে কিছু হচ্ছে, মাথাও বার করবি না, হাত দেখা যাবে।
ঠেলা গাড়ি না, সেনাবাহিনী বললো।
সেনাবাহিনী, আর্মি, আর্মি যারা যুদ্ধ করে সেই লোকগুলো দেখবে তোমাদের গাড়িতে করে যাবে।
আমার ট্যাক্সি করে যাচ্ছে এখন হাওড়া স্টেশন
চলে গেছে না বলতে হতো না।
ঠিক আছে, পুরো রাস্তা কেমন জাম ফেলে ফেলে যেতে হচ্ছে, ওই জন্য হাতে সময় নিয়ে বেরোতে হচ্ছে।
ও আমাদের সিট বেল্ট আছে,
আরে বেরিয়েছিলাম ট্রেনের জন্য অনেকক্ষণই,
হ্যাঁ, ট্রেনও তো এখন গন্ডগোল করছে।
ট্রেনের ছিঁড়ি চপ্পা নেই।
ট্রেন খানিকটা ষড়যন্ত্র আছে।
আমাদের ওইখানে বাড়ি এখানে দেখ তাদের বাড়িতে
রায়টা স্থগিতাদেশ দেওয়া যেত, স্থগিতাদেশ। হ্যাঁ, একবার
বাড়িটা নিবি, দেখ কত সুন্দর।
আরে দিদি কোথা থেকে উল্টো পাল্টা করছে, এটা তো দেখতে হবে।
এই যে
যাচ্ছে সব।
এই
হ্যাঁ আমরা জলপুরে কি নিউ জলপাইগুড়িতে চলে এসছি।
জলপাইগুড়ি
হ্যাঁ
আমরা এখন যাচ্ছি গ্যাংটক, দার্জিলিং যাওয়ার কথা ছিল, হোটেলেও নিয়েছি।
এখানে মোটামুটি ঠান্ডা আছে বলে জ্যাকেটটা পরলাম। দেখো
ঠান্ডা লাগছে কি রে, এখনই ঠান্ডা?
ঠান্ডা লাগছে এখন, কোথায় ঠান্ডা লাগছে? স্টেশনটা দেখো, ট্রেনে ভালোই ঘুমিয়েছি। সূর্যটা দেখো।
গ্যাংটক যাবো কোন
তাই
হ্যাঁ, ভারতে এক নম্বর স্টেশন হবে, এমন সিস্টেম করে বানাবে।
হ্যাঁ,
আমরা এখন চললাম, এখানে পরে বলতে হয়, লিখে লিখে বলতে হয়।
কিচ্ছু লিখতে হবে না। এখন যাচ্ছি আমরা অটো করে স্ট্যান্ডে যাচ্ছি, বাসে করে যাব, ঠিক আছে?
তেনজিং নগরে বাস স্ট্যান্ডে যাচ্ছি।
এর জন্যে এ যেহেতু গাড়ি সহ্য করতে পারে না, চার চাকা বমি করবে, তার জন্য আমাকে বাসে করে যেতে হচ্ছে। টোটো ভাড়া নিচ্ছে দেড়শো টাকা, তাই তো?
হ্যাঁ,
দেড়শো টাকা পার হেড, পঞ্চাশ টাকা করে নিচ্ছে। এই হচ্ছে শিলিগুড়ির পরিবেশ।
সব দোকানে
এখন সকাল ছটা,
আমরা নেমেছি পাঁচটা চল্লিশ কাছাকাছি।
সূর্যটা উঠেছে কি সুন্দর।
পড়ে যাবে, অত করো না, ফেলে দাও।
রামনবমী আছে বলে কি সুন্দর সাজিয়েছে। কালকে রামনবমী, আমরা রামনবমীর আগের দিনকে যাচ্ছি। হ্যাঁ
সন্ধ্যায় সাইট সিন হবে, এগুলো সব সাইট সিন হবে।
হ্যাঁ
করতে করতে এই মঙ্গন বলে যে জায়গাটা আসবে, এখানে আপনাদের লাঞ্চ হবে।
হ্যাঁ হ্যাঁ
লাঞ্চ করে আপনারা ঘুরতে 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 যে লাচুংয়ে গিয়ে পৌঁছাবেন। কালকে লাচুংয়ে আপনারা থাকবেন, এখানে টোটালি স্নোফলস পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্নোফলস পাবো। আর কি পাবো? বরফ বরফ পাবো।
এখানে টোটালি স্নোফলস মানে কি বরফ, এই দেখেন দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ, আমি ঘুরেছি, আমার ঘোড়া আছে।
লাচুংয়ে গিয়ে থাকছেন আপনারা, লাচুংয়ে থাকার পরে কালকে লাচুংয়ে থাকছেন, তারপরে সকালবেলা ব্রেকফাস্ট করে যাচ্ছেন আপনারা ইয়ামথাং ভ্যালি, এগুলো করে ঘুরে টুরে সব আবার আবার আসবেন লাঞ্চ মানে লাচুং হোটেলে এসে লাঞ্চ করবেন, করে পরশুদিনকার সন্ধ্যাবেলায় গ্যাংটকে ব্যাক আসবেন, এসে গ্যাংটকে থাকবেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কোথায় পরশু দিন বলতে কোথায় গ্যাংটক আছে
পাঁচ ছয় সাত তারিখে এসে গ্যাংটকে আবার থাকছেন।
হ্যাঁ হ্যাঁ
আট তারিখে এবার আমাদের বারোটা পর্যন্ত হোটেলের টাইম। এবার আপনারা বারোটার পরেও যদি বেরোতে চান, লাগেজটা আপনার রিসেপশনে রেখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আমার ড্রাইভারকে বল, আমার হোটেলের ম্যানেজারকে বলবেন, দাদা আমরা দুটোর সময় তিনটের সময় বেরোবো।
হ্যাঁ,
যখন বেরোবেন বলবেন, আমার ড্রাইভার আবার আপনাকে গাড়িতে বসিয়ে শিলিগুড়িতে নামিয়ে দেবে।
ঠিক আছে।
এই যেরকম আপনি আগে বলে দিলেন যে আপনার হাঁটুতে ব্যথা আছে, ওখানে যাওয়ার পরে বললে বা তখন একটা অসুবিধা কী হয়েছে বলুন তো?
কি এখন কি ফটো দিতে হবে?
ওটা হোটেলে গিয়ে দিবেন।
ফটো হোটেলে
এখন?
তাহলে আমাদের লাগেজ। বাবু হাতটা সরাও, কার্ডটা নিয়ে নি। তা এখন কি ওই শুধু বাসে ভাড়াটা দেবো?
চেরি গার্ডেন যাবেন, অরেঞ্জ গার্ডেন যাবেন।
এক, দুই, তিন, চার, পাঁচ।
তোরা ভিডিও কর, ভিডিও দিয়ে দে।
হ্যাঁ।
দুই তিন চার
সোমো বসমা বসমা
বসমা।
অ্যাডভান্স দিলাম।
হ্যাঁ, লেখা আছে।
তিন সিট তো।
তিন সিট।
আমরা ইউটিউব করি,
প্লে বাটন পেয়েছি, ঠিক আছে।
সার্ভিস ভালো হবে, ইউটিউবে দেবেন।
অনেক না তুমি তুমি বাচ্চা কেন খারাপ?
কর, ভিডিও কর।
ওই
ভিতরটা খুললি?
আমি আল্লাহ পাবো।
ওকে জানলা
এনে এনে এনে
স্যার একটু না, তুমি সামনে চলে যাও, তুমি সামনে চলে যাও।
লাস্টে উঠবি, জানলার পাশে বসলে সবচেয়ে লাস্টে উঠবি।
आगे बैठो।
তুমি আগে বসো।
পেছনে আছে।
আর জানলার পাশে যা, চলে জানলার পাশে বস।
म यहाँ घुमाउँछु हो, आहक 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 भन्छु हो।
ঘুমিয়ে ঘুমিয়ে চলে এলি, ঘুমিয়ে ঘুমিয়ে তো চলে এলি। এই দরজা
তাকাও।
हानिदिन्छु म त, हानिदिन्छु त।
পাঁচ টাকা নামিয়ে দাও।
कि गेस्ट लेके गेस्ट लेके आ रहा हूँ, नामदाम में पहुंच गया अभी मैं। हाँ हाँ ना, वो तो मालूम है कि वो आदमी भेज दीजिए ना, लेने के लिए आदमी भेज दीजिए ना ऊपर।
আমরা তো কিছু চিনি না।
हाँ।
আমাদের কার্ডটা কোথায়? কাগজটা
এটা হয় কি যেটা তোর লাখে ও তোরা বুঝিস।
এই যে আমাদের রুম, এটা এনারা বসে রয়েছে, ডবল বেড দিয়েছে, এই যে টিভি আছে, অ্যাটাচ বাথরুম, সব কিছু।
টোল।
কোথায় কোথায় ঢুকলাম?
এই যে এখানে কম দামে বলছে এটা।
আমি তোমাকে বলিনি, আমি তোমাকে বললাম না যে একজনের কথা। তুমি চলে এলে।
এই, এরা তো অন্য দেশ থেকে এসেছে রে। তোকে ফরেনে নিয়ে
এই যে আমরা অবশেষে চলে এসেছি গ্যাংটক। আর এই যে গ্যাংটকে কত বড় মার্কেট, বিশাল বড়, বেশ ঝাঁ চকচকে। এই যে যাকে বলে রেড পান্ডা, চলে আসো রেড পান্ডার কাছে। ওইখানে দাঁড়িয়েছো? ওখানে যা এদিকে। একটা পান্ডার কাছে ফটো তুলতে এসছে। I love Gangtok. আমরা কালকে অনেক জায়গায় যাব, আজকে যেহেতু সবে গ্যাংটকে এসেছি তাই আজকে এমজি মার্কেই ঘুরবো।
পান্ডা শুনো দিদি দেখো
পারবি না, এই গায়ে লেগে যাবে।
আর ভাত দেবে না একশো এক্সট্রা ভাত?
এইটুকুনি সবজি,
হুম,
হুম, এইটুকুনি সবজি,
সাইড করে সাইড করে না, সাইড
সবজি দেবে তো এক্সট্রা?
সব দিবে, সব দিবে।
এত কম কম দিচ্ছ না আমাকে।
এই খাবার টেস্ট কেমন হয়েছে?
সেখানে পাওয়া যায় না।
খাবারের টেস্ট দেখো, ওই ছেলেটা রান্না করছে।
এটা চাওয়া খেতে পাবো না।
চাটনি দিল? হ্যাঁ, একটু বেশি করে দিয়ে যাও।
আচার,
হেভি চাটনিটা হেভি হয়েছে।
আরে আচার ওটা।
এই যে চিকেন দিয়েছে।
আচ্ছা,
তোমার কোথায় গেল রে? কোনটা কোনটা পছন্দ হলো তোদের?
এটা
গ্লাভস, কালকে তো বরফে খেলবি। লালটা পছন্দ তোর?
এটা ছিঁড়ে দাও, এটা ছিঁড়ে দাও।
মা দুটো হাতে আগুন করবা বড় করে।
কি নেবে কি নেবে? হ্যাঁ, ওটা কিসের হ্যান্ড গ্লাস?
এই প্যাকেটটা তোল, প্যাকেটগুলো তোল।
এইটা দেখ,
यहाँ पे मिलता है, यहाँ पे मिलता है क्या? एक हाईलैंडर का क्वार्टर भी है तो एक फुल, ठीक है, एक फुल और एक क्वार्टर दे दीजिए।
এখানে কোথায় খাবে? এখানে কোনো জায়গায় খাবার আমি আর দেবো যাচ্ছি না।
না, আমি খাবো না।
এই যে এটা হচ্ছে ফ্রায়েড রাইস, ইনি খাচ্ছেন। কি ফ্রায়েড রাইসের চিনি খুব বাজে, একশো চল্লিশ টাকা করে নিয়েছে, কিন্তু ভালো নয়।